আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগের ভিডিও নিয়ে এলাম, সেটা অবশ্যই আপনারা মন দিয়ে দেখবেন, আমার ভিডিওটা টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দিনাজপুরের একটা সুন্দর একটা পার্ক জীবন মহল, সেই মহলে যাচ্ছি আমরা, সেটা দেখবেন কেমন হলো। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থেকে দেখবেন যে কেমন লাগছে। অবশ্যই দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা এখন জীবন মহলের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থেকে দেখবেন। তো দেখুন সামনে আমরা পুনর্ভবা নদী পার করব, সেটা দেখুন আমরা পুনর্ভবা নদীর ব্রিজটি পার করতেছি আর সামনেই চলে যাচ্ছি এভাবে। আপনারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখবেন। আর যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর আমার রান্নার রেসিপিটি ছাড়া হয় এই ইউটিউব চ্যানেলে, সেটাও আপনারা দেখবেন। তো আজকের ব্লগটি করা এই জন্য যে আমার বাবা আমার ভাস্তা ভাতিজি এসেছে, এই জন্য আমরা জীবন মহলে বেড়াইতে যাচ্ছি পার্কে, আমার ভাস্তা ভাতিজিকে দেখানোর জন্য, বাবাকে দেখানোর জন্য। আর যারা আশপাশে দিনাজপুরের মধ্যে আছেন তারা অবশ্যই একবার হলেও এই জীবন মহলে ঘুরে যাবেন, খুব সুন্দর একটা পার্ক। তো দেখুন আমরা চলে এসেছি জীবন মহলের গেটের সামনে। তো কেমন অবশ্যই আপনারা দেখবেন আমাদের ভিডিওটি। আমরা জীবন মহলের গেটেতে এসেছি আর এখন আমরা টিকিট কাটবো, কেটে ভিতরে ঢুকে যাব আর আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থেকে দেখবেন। তো চলুন আমরা টিকিট কাটতে যাব এখন। তো দেখুন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা জীবন মহলের ভিতরে প্রবেশ করতেছি। তো দেখুন এখন এর মধ্যে দেখাবো যে কেমন এর মধ্যে পার্কের মধ্যে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন আমাদের সাথে থেকে আমরা ভিডিওটি করতেছি। তো দেখুন কেমন দেখতে, খুব সুন্দর একটা জায়গা। অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সাথে থেকে দেখবেন। তো দেখুন এখানে খুব সুন্দর সুন্দর গ্রাম্য দৃশ্য আছে, এখানে জিরাফগুলি আছে চিড়িয়াখানার মতো, খুব সুন্দর লাগছে। তো দেখুন গ্রাম্য দৃশ্যগুলি খুব অপূর্ব সুন্দর। আপনারা অবশ্যই এখানে একবার হলেও আসবেন, এসে দেখবেন। খুব সুন্দর একটা জায়গা, ছোট্ট হলেও খুব সুন্দর একটা জায়গা। তো একবার হলেও আপনারা এই পার্কে এসে ঘুরে যাবেন। তো দেখুন এখানে একটা লোক কি সুন্দর পেন্টিং করতেছে, খুব সুন্দর পেন্টিং করতেছে।
তো খুব সুন্দর লাগছে আমাদের। আর এই জায়গাটা ঘুরতে খুবই ভালো লাগছে আমাদের। আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি ঘুরতে, খুব ভালো লাগছে। তো দেখুন গ্রাম্য দৃশ্যগুলিতে কি সুন্দর পেন্টিং করছে। আর এমন একটা জিনিস আপনাদের না দেখায় আমি পারলাম না, হাস্যকর দৃশ্য এখানে তো দেখাইলাম, তো অবশ্যই দেখবেন। আর আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখবেন। দেখুন আবার আমাদের সামনে পড়লো, এটা দেখতে খুব হাস্যকর একটা জিনিস। তো আমরা দেখতেছি আর আমরা ভিডিও করতেছি আর এভাবে ঘুরে বেড়াচ্ছি, খুব সুন্দর লাগছে। আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আপনারা একবার হলেও সময় করে এখানে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, খুব একটা সুন্দর জায়গা বাচ্চাদের বিনোদনের জন্য। এই জায়গায় একবার হলেও এসে ঘুরে যাবেন, খুব সুন্দর লাগবে। আর আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখুন। তো দেখুন আমরা সব জায়গায় ঘুরতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন কোথায় কি আছে সবই দেখাবো আপনাদেরকে ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন কত সুন্দর একটা জায়গা, এখানে আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে আপনারা চাইলে যারা আসবেন, যারা অনেকেই জন্মদিন, বিয়ে অনুষ্ঠান করতে চান, তারা অবশ্যই এখানে করতে পারবেন। খুব সুন্দর এই জায়গাটা, এখানে আপনারা বুকিং করতে পারেন। তো কত সুন্দর একটা জায়গা, অবশ্যই আপনারা দেখবেন। আর দেখুন এখানে আমরা খুব সুন্দরভাবে সব কিছুই দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই আপনারা দেখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের ভালো লাগবে। তো দেখুন এখানে কত সুন্দর দৃশ্যগুলি আর কত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আমাদের খুব ভালো লাগছে। এই জন্য আমরা সব জায়গা ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো দেখুন এখানে আমাদের বাচ্চারা সবাই ছবি উঠবে। আমার বাবা এসেছে, আমার ভাস্তা ভাতিজি, আমার ছেলে মেয়েও সবাই এসেছে, এরা ছবি উঠতেছে আর জায়গাগুলি ঘুরে ঘুরে দেখতেছে। আপনারাও অবশ্যই আসবেন, একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন। তো আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন আমরা কথা না বাড়িয়ে সব জায়গায় ঘুরতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন কত সুন্দর একটা জায়গা, এটা খুব সুন্দর একটা পরিবেশ। তো ওই জায়গায় এসে আপনারা একবার হলেও ঘুরে যাবেন।
আসে না না।
তো দেখুন আমরা আর একটা পার্কের মধ্যে ঢুকতেছি। এটা ভিতরটা খুবই সুন্দর, অপূর্ব একটা সুন্দর জায়গা। তো এখানে বাচ্চাদের বিনোদনের জন্য রাইডসগুলি অনেক আছে, তার মধ্যে বাচ্চারা সুন্দর ঘুরতে পারবে, চড়তে পারবে। খুব সুন্দর একটা জায়গা। দেখুন প্রথমেই একটা দৈত্য আছে, কি সুন্দর এখানে আছে। আর এ পাশে কত সুন্দর সবাই ঘুরে বেড়াচ্ছে। তো দেখুন এই জায়গাটি কি সুন্দর জায়গা, অবশ্যই আসবেন আর দেখবেন, আপনারা উপভোগ করুন। তো দেখুন আমরা এখানে শিশু মেলাতে প্রবেশ করতেছি। এখানে খুব সুন্দর একটি জায়গা বাচ্চাদের জন্য। তো আমরা এখন এর মধ্যে ঢুকে গেলাম। তো আপনারা এখানে এসে ঘুরে যাবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, খুব সুন্দর লাগবে, বাচ্চারা খুব আনন্দ পাবে। এখানে অবশ্যই আসবেন। তো এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনারা যে কোনো খেলনাতে বাচ্চাদেরকে উঠাইতে পারবেন। তো খুব সুন্দর একটা জায়গা। তো দেখুন আমরা এখন সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেছি। তো আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। তো দেখুন এখানে আমাদের ভাস্তি স্লিপারে উঠবে, এই জন্য আমি ওকে এখানে নিয়ে আসলাম। তো উঠতেছে, ও উঠে এখনও এর সেখান থেকে নামতেছে, দেখুন কি নামতেছে। আর এখানে আমরা সবাই হাসতেছি ওরা নামা দেখে। তো আমাদের খুব ভালো লাগছে। আমাদের বাচ্চারা এখানে আবার ওকে নিয়ে এসে আমরা হেলিকপ্টারে বসিয়ে দিয়েছি, ও খুব খুশি হয়েছে, হয়ে হেলিকপ্টারে ঘুরতেছে। আর এর মধ্যে আমরা কিছুটা ভিডিও করে নিচ্ছি। তো দেখুন এভাবে ওকে আমরা ভিডিও করতেছি, ও খুব খুশি হয়ে হাত মারতেছে আর হাসতেছে। আমরা এটাতে আমরাও খুব আনন্দ পেলাম যে বাচ্চা খুব খুশি হয়েছে। তো দেখুন এদিকে কত সুন্দর সুন্দর আবার দৃশ্যগুলি আছে, এগুলি আমরা ভিডিও করব, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো দেখুন আমরা এখানে বাচ্চার আনন্দটা দেখে আমাদেরও ভালো লাগছে। আর আমরা এখন এগুলি ভিডিও করে নিব দৃশ্যগুলি। তো দেখুন এখানে কি সুন্দর সুন্দর দৃশ্য, আমাদের খুব ভালো লেগেছে।
দেখুন এখানে দুই ছেলে ছেলে প্রেম করতেছে। ওয়াও, ঝর্ণাটা। হ্যাঁ চলো।
বিরলে জীবন মহল থেকে আমরা এখন চলে যাচ্ছি। তো দেখুন আমরা এখন আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি আর এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি অবশ্যই দেখবেন।